নমস্কার, পোদ্দার জুয়েলারি মিউজিয়ামের তরফ থেকে নতুন একটা গোল্ড ডিজাইনার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কালেকশনের মধ্যে থাকছে সুন্দর সুন্দর সকেট চুড়ি এবং বাউটি সকেট চুড়ি। আমাদের শোরুমে সকেট চুড়ির স্টার্টিং রেঞ্জ থাকছে মাত্র টেন থাউজেন্ড, অর্থাৎ মাত্র দশ হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু যে কোনো ছিলাকাটা ডিজাইনের সকেট চুড়ি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের মনের মতো। যে কোনো গোল্ড জুয়েলারি মাত্র দুই গ্রামের ওপরে আমাদের শোরুমের মেকিং চার্জ থাকছে মাত্র five point nine percent per gram. এছাড়া মেশিন চেন কিন্তু four point nine percent per gram থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। চলুন এবার কালেকশানগুলো একটু দেখে নেওয়া যাক। খুব সুন্দর একটা সকেট চুড়ি রয়েছে, একটু বেশ মোটা ডিজাইনের মধ্যেই রয়েছে। পাতের সকেট চুড়ি, এটার ওয়েট আছে দুই গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম। এটা approx একুশ হাজারের মধ্যে চলে আসবে। খুব সুন্দর ডিজাইন এটা। এটা আপনারা কিন্তু যে কোনো ওয়েটেও কাস্টমাইজ করে নিতে পারবেন এবং এই ওয়েটেও কিন্তু যে কোনো সাইজেও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ডেলি ইউজের জন্য এই সকেট চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর, আপনাদেরকে পরলে খুবই ভালো লাগবে। আর আমাদের শোরুমের প্রত্যেকটা সোনার গহনাই থাকছে কিন্তু বাইশ carat nine one six H U I D hallmark যুক্ত, যার রিটার্নে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট গোল্ডই পেয়ে যাবেন। নেক্সট যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটার ওয়েট আছে দুই গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। এটা approx বাইশ হাজারের মধ্যে চলে আসবে। আপনারা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু যে কোনো ওয়েটে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যে কোনো সাইজে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর, এটা জাস্ট দারুণ লাগছে কালেকশান, আপনাদেরকে পরলে খুব সুন্দর লাগবে। আমাদের শোরুমের লোকেশান রয়েছে শিমুরালী, নদিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের শোরুমে আসুন এবং দেখে শুনে বুঝে তবেই কিন্তু অর্ডার দেবেন। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা সাবেকি সকেট বাউটি রয়েছে। আমাদের শোরুমের সকেট বাউটির স্টার্টিং প্রাইস রয়েছে ফর্টি ফাইভ থাউজেন্ড। এটা কিন্তু বেশ চওড়া রয়েছে, আপনাদেরকে পরলে খুবই ভালো লাগবে। এটা আপনারা কিন্তু যে কোনো ওয়েটেও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এমন সুন্দর সুন্দর কালেকশান পেতে হলে অবশ্যই আমাদের showroom Poddar jewellery museum visit করতে হবে। সব থেকে কম মেকিং চার্জে কিন্তু আপনারা যে কোনো সোনার গয়না আমাদের শোরুম থেকে বানাতে পারবেন। আজকের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।